পিনাকি ভট্টাচার্য, একজন হচ্ছে সাংবাদিক ইলিয়াস। জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের পেছনের নায়ক যারা, যারা এই রাষ্ট্রকে বুদ্ধিভিত্তিকভাবে সহযোগিতা করেছে, যারা কথার মাধ্যমে স্বৈরাচারীকে জবাব দিয়েছে, যাদের কাছে, যে সমস্ত ব্যক্তিদের কাছে এই গোটা বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলা ভাষী বাংলাদেশি এদেশের মুসলমানেরা বিশেষ করে অনেক অনেক ঋণী, যাদের কাছে ঋণী আমার কাছে মনে হয় তাদের মধ্যে অন্যতম একজন হচ্ছে পিনাকি ভট্টাচার্য, একজন হচ্ছে সাংবাদিক ইলিয়াস। ঠিক কিনা বলেন? ওনারা এক এক সময় এক একটা রিপোর্ট দেয়, এগুলা মনে হয় রিপোর্ট ছাড়ে না, মনে হয় মিসাইল মেরেছে।
যা বলছেন ওইটাই শেখ হাসিনার জন্য যথেষ্ট।
দেশের গণতন্ত্র, বাক স্বাধীনতা প্রতিষ্ঠায় তার রয়েছে অগ্রণী ভূমিকা। শেখ হাসিনার ভয়াল শাসনের মধ্যেও সাহসী কণ্ঠ জারি রেখেছিলেন তিনি। আওয়ামী লীগ সরকারের অনেক বড় বড় দুর্নীতি, অন্যায়, অবিচার নিয়ে কথা বলতে যেখানে অনেক মিডিয়া ভয় পেত, তখন তিনি নির্ভয়ে সবার সামনে সত্য তুলে ধরেছেন। বলছি সাংবাদিক ইলিয়াস হোসেনের কথা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, জুলাই আগস্টের এই ঐতিহাসিক বিজয়ের পিছনে যে মানুষগুলোর অবদান সবথেকে বেশি তাদের মধ্যে রয়েছে সাংবাদিক ইলিয়াস ও পিনাকি ভট্টাচার্য। এদের অবদান ভোলার মতো নয়। পিনাকি ভট্টাচার্য সাংবাদিক ইলিয়াসের কাছে ঋণী আমরা। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, একথাটি আমার নয়, একথাটি খোদ বলছে একজন খুবই সুপরিচিত ইসলামিক বক্তা, ইসলামিক স্কলার, যাকে আপনারা সকলেই চিনে থাকবেন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমাদের সেই ইসলামিক স্কলার, ইসলামিক বক্তা তিনি পিনাকি ভট্টাচার্য এবং সাংবাদিক ইলিয়াসের কাছে আমরা কিভাবে ঋণী, কেনই বা সাংবাদিক ইলিয়াস পিনাকি ভট্টাচার্যের বিষয়ে তিনি কথা বললেন, সেটা আমরা তার মুখ থেকে শুনে আসি। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সাংবাদিক ইলিয়াসকে নিয়ে সম্প্রতি নানা সমালোচনা হচ্ছে, পিনাকি ভট্টাচার্যকে নিয়েও নানা ধরনের সমালোচনা হয়, কিন্তু সব সমালোচনা এক সাইডে ফেলে দিয়ে একবার ভেবে দেখেন জুলাই আগস্টের এই অভ্যুত্থানে পিনাকি ভট্টাচার্য সাংবাদিক ইলিয়াসের ভূমিকা কত বড়। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, চলুন কথা না বাড়িয়ে পিনাকি ভট্টাচার্য এবং সাংবাদিক ইলিয়াসকে নিয়ে তাদের প্রশংসা করে কি বলল ইসলামিক স্কলার, ইসলামিক বক্তা, আমরা সেটা শুনবো, তারপরে কথা বলবো।
পিনাকি ভট্টাচার্য, একজন হচ্ছে সাংবাদিক ইলিয়াস। জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের পেছনের নায়ক যারা, যারা এই রাষ্ট্রকে বুদ্ধিভিত্তিকভাবে সহযোগিতা করেছে, যারা কথার মাধ্যমে স্বৈরাচারীকে জবাব দিয়েছে, যাদের কাছে, যে সমস্ত ব্যক্তিদের কাছে এই গোটা বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলা ভাষী বাংলাদেশি এদেশের মুসলমানেরা বিশেষ করে অনেক অনেক ঋণী, যাদের কাছে ঋণী আমার কাছে মনে হয় তাদের মধ্যে অন্যতম একজন হচ্ছে পিনাকি ভট্টাচার্য।
একজন হচ্ছে সাংবাদিক ইলিয়াস, ঠিক কিনা বলেন? ওনারা এক এক সময় এক একটা রিপোর্ট দেয়, এগুলা মনে হয় রিপোর্ট ছাড়ে না, মনে হয় মিসাইল মেরেছে। গোটা বাংলাদেশের সব সাংবাদিকরা একেবারে এরকম করে নড়ে চড়ে বসে। সাংবাদিক ইলিয়াস যদি কোনো একটা রিপোর্ট করে, তখন দেখবেন যে এই দেশের সব সাংবাদিকরা একেবারে নড়াচড়া দিয়ে বসে যে আসলে উনি বলছে কি একটু শুনতে হবে। এমন এমন তথ্য উপাত্ত তারা তুলে ধরেন, একেবারে ডকুমেন্টারি আকারে পিনাকি এমন কিছু তথ্য আমাদের হাতে তুলে দিয়েছে, আমাদের জন্য বোঝাটা সহজ হয়েছে স্বৈরাচারী এদেশ থেকে ইসলাম ধ্বংস করার জন্য কত প্রকার পায়তারা করেছে। প্রথম আলো পত্রিকার কয়েকটা রিপোর্ট গত কয়েকদিন আগে পিনাকি ডকুমেন্টারি আকারে পেশ করেছে। সেখানে দেওয়া হয়েছে যে যদি কোনো ব্যক্তি নাচ গান ছেড়ে দেয়, কোনো যুবক যদি নামাজ পড়ে, তাসবিহ তাহলিল করে, কোরআন তেলাওয়াত করে, গান বাজনা না শুনে, তাহলে সে হচ্ছে জঙ্গি হওয়ার প্রথম ধাপে পা রেখেছে। এটা এটা যে পত্রিকায় লেখে ওই পত্রিকা মুসলমানদের পড়া তো দূরের কথা, ওই পত্রিকা দিয়া টিস্যু পেপার ব্যবহার করাও ঠিক না। তাহলে যেই পত্রিকার মাধ্যমে এই মেসেজ দেওয়া হয় যে জঙ্গি হওয়ার আলামত কি, সে নামাজি হবে, অথচ নামাজে মুসলমানদের অহংকার, অলংকার, মুসলমানদের পরিচয়। কথা বলতে হবে, ঠিক কিনা বলেন? তাহলে এটার নাম কি সাংবাদিকতা না অপসাংবাদিকতা? অপসাংবাদিকতা। যুগ যুগ ধরে তারা এই কাজগুলো এদেশের মাটিতে চালিয়ে যাচ্ছে। এই জন্য Prothom Alo, Daily Star, Channel twenty four, Ekattor television, এদের প্রতি এদেশের মানুষের যে ঘৃণা, এদেশের মানুষের যে বিদ্বেষ, এটা এমনি তৈরি হয় নাই। কারণ মূলত এই সমস্ত চ্যানেলগুলো, এই সমস্ত পত্রিকাগুলো তারা সংবাদ মাধ্যমের কাজ করে না, তারা সংবাদ মাধ্যমের আড়ালে রাষ্ট্র ধ্বংসের ষড়যন্ত্র করে, ইসলাম ধ্বংসের ষড়যন্ত্র করে। কথা বলতে হবে, ঠিক কিনা? এই যুবকদেরকে মিসগাইড করে তারা ইসলাম থেকে দূরে সরে রাখতে চেয়েছে। আজকে সেই যুবকদেরকে যখন গ্রামগঞ্জে গিয়ে দেখি যুবকরা মাহফিলের আয়োজন করেছে, তখন মনটা এমনি বড় হয়ে যায়। এর মানে হচ্ছে ওদের চক্রান্ত ব্যর্থ হয়েছে, আলেমদের প্রচেষ্টা সফল হয়েছে। এবং ইনশাআল্লাহ আমি তো ব্যক্তিগতভাবে মনে করি, অনেক সময় আমি এই জাতিকে নিয়ে অনেক সময় হতাশ হয়ে যেতাম ব্যক্তিগতভাবে। হতাশ হওয়ার কারণ আছে। অনেক মাহফিলে যাওয়ার পরে দেখেছি ব্রিজে কালভার্টের উপরে বসে বসে ছেলেরা পাবজি গেমস খেলতেছে, মাইকের আওয়াজ যাচ্ছে, ওয়াজে বসে না। পাবজিতে একজনকে বলতে মার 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 বলতেছে, কথা বলেন, এই ধর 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 এগুলা বলতেছে। তো খুব খারাপ লাগতো, আরে এ কি এক টিকটকার প্রজন্ম তৈরি হলো। এই প্রজন্মের তো ভিত নাই, এদের তো মেরুদণ্ড নাই, এরা তো জালেমের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারবে না, এরা তো তিতুমিরের মতো লাঠি হাতে নিতে পারবে না, বাঁশের কেল্লা তৈরি করতে পারবে না। আমাদের মধ্যে একটা হতাশা এসে গিয়েছে। কিন্তু সেই টিকটকার প্রজন্মের ভেতর থেকে আব্দুল্লাহ হাসানাতের মতো ছাত্র বের হয়ে এসছে, সার্জিসের মতো ইমানদার ব্যক্তিরা বের হয়ে এসেছে। কথা বলতে হবে, ঠিক কিনা জোরে বলেন?
এই প্রজন্মের ভেতর থেকে এমন কিছু সাহসী সৈনিক তারা তৈরি হলেন, আড়াই হাজার ছাত্র জীবন দিলেন, হাজার হাজার ছাত্ররা আহত হলেন, ক্ষত বিক্ষত হলেন, রক্তাক্ত হলেন। দেশের স্বাধীনতার জন্য তারা এমন ঝুঁকি নিতে সক্ষম হলেন, বিগত জীবনে বুড়ারা যা পারে নাই এই ইয়াংরা তা করে দেখালো। শিক্ষকরা যা করতে পারেনি আমাদের ছাত্ররা তা করে দেখিয়েছে। যে মূর্তি আন্দোলন করে আলেমরা ভাঙতে পারে নাই, আমার কলিজার টুকরা সন্তানরা, আমাদের ভাইরা সেই মূর্তির মাথায় পেশাব করে দিয়েছে, গরুর রশি দিয়া গলার মধ্যে বেঁধে টেনে হিসড়ে বেইজ্জত করে মাটির সাথে মিশিয়ে দিয়েছে। যুবকেরা, তোমরা আমাদেরকে আশার বাণী দেখিয়েছ, আমাদের কলিজার মধ্যে আশার সঞ্চার করে দিয়েছ। তোমাদের এই আচরণে, তোমাদের এই আমালে আমরা এখন আশাবাদী হয়েছি, আমাদের হতাশা কেটে গেছে। এখন আমরা এই জাতিকে নিয়ে স্বপ্ন দেখি। কি স্বপ্ন দেখি জানো? সেই স্বপ্ন হচ্ছে যে জাতি সাম্রাজ্যবাদী শক্তিকে হটাতে পেরেছে, যারা কুফরি সমাজ ব্যবস্থা ধ্বংস করতে জানে, তারা কালিমার পতাকা উঠাতেও জানবে। ইনশাআল্লাহ সেদিন বেশি দূরে নয়, গাজওয়াতুল হিন্দ শুরু হবে। যুদ্ধের দামামা কিন্তু বাজতেছে। নিকলির মাটিতে বসে কোনোদিন চিন্তা করবেন না যে কোথায় কি হচ্ছে না হচ্ছে, আমি তাসবিহ জপবো, আমি সেই খালবিলের কোনায় আছি, কে আমাকে দেখে। আপনি ঘুমিয়ে থাকতে পারেন, আপনার শত্রু কিন্তু জাগ্রত। ওরা কিন্তু প্রতিনিয়ত যুদ্ধের দামামা বাজিয়ে দিয়েছে। আপনি আজকেও খবর রেখেছেন যশোরের স্থলবন্দরে কি করেছে ওরা? স্থলবন্দরে সেখানে তারা ইসকনের সদস্যরা লং মার্চ টু বাংলাদেশ করেছে। এরপরে আপনার বাংলাদেশের বিভিন্ন সীমানায় এসে তারা এই তারের বেড়াকে, গেটকে, সীমানাকে লঙ্ঘন করে বিজিবির নাকের ডগার উপর দিয়ে উস্কানিমূলকভাবে ভিসা পাসপোর্ট ছাড়া জোরপূর্বক বাংলাদেশে ঢুকে যাওয়ার ষড়যন্ত্র করেছে। এটা কি উস্কানিমূলক কাজ নয়? আজকে বাংলাদেশের হাই কমিশন ইন্ডিয়াতে বাংলাদেশ দূতাবাসে হামলা করে তছনছ করেছে, বাংলাদেশের পত্রিকা আপনার পতাকাগুলোকে তারা ছিঁড়ে ফেলেছে। প্রতিনিয়ত ওদের মিডিয়াতে মিথ্যা সংবাদ প্রচার করা হচ্ছে এই দেশ নিয়ে। বাংলাদেশে স্বৈরাচারীর পতন হওয়ার পরে আমরা এমন ভাবে দেখতে পাচ্ছি যে পতন মনে হয় স্বৈরাচারের হয় নাই, পতন মনে হয় নরেন্দ্র মোদী এবং ওদের নাতিপুতির হয়েছে। এমন পাগল হয়েছে, এখন পাগলা মলম দেওয়া ছাড়া কোনো উপায় নাই। কথা বলতে হবে ঠিক কিনা বলেন? ওই এক পাগলা সাংবাদিক আছে না, হকার সাংবাদিক, ঔষধ বিক্রি করে, the breaking news, লাভ দিয়ে ব্যাঙের মতো একবার ওইদিকে যায় আরেকবার এদিকে আসে। মানুষ এত থার্ড ক্লাস লোয়ার ক্লাস হয় কেমন? আচ্ছা, ওর কি কোনো বাপ মা নাই, আত্মীয় স্বজন নাই? আমরা মনে করি আমাদের দেশের পাবনাতে কিছু সিট খালি করা দরকার। কথা বলেন ঠিক না? জোরে বলেন। যত পাগলা তোমরা আসো ইন্ডিয়াতে, তোমরা আসো, তোমাদের চিকিৎসার জন্য আমাদের পাবনা মেন্টাল হসপিটাল খালি করে দেব। তারপরে তোমরা এই পাগলামি করে বিশ্বের মাটিতে আর হাসির পাত্র হয়ে যেও না। গোমূত্র পান করতে করতে দিমাগ তো নষ্ট হয়ে গেছে।
গো গোমূত্র খেয়ে দেমাগ শেষ, বুদ্ধি শেষ, আকল শেষ। যার দরুন যারা নিজেরা মসজিদ ভেঙে মন্দির বানায়, ওরা আমাদেরকে অসাম্প্রদায়িক চেতনার সবক দেয়। কথা যদি বলেন ঠিক কিনা? যারা মুসলমানদেরকে মুখের মধ্যে দাড়ি ধরে জোরপূর্বক জয় শ্রীরাম স্লোগান দেওয়ায়, ওরা আমাদেরকে অসাম্প্রদায়িক চেতনা শেখায়। ওরা আমাদেরকে সংখ্যালঘুদের উপর কেমন আচরণ করতে হবে এটা শেখায়। যাদের নিজের দেশে মুসলমানদের নিরাপত্তা নিজেরা দিতে পারে না, অন্ততপক্ষে ওদের মতো কাপুরুষ এবং ওদের মতো সাম্প্রদায়িক দাঙ্গাবাজদের আমাদের বাংলাদেশ নিয়ে কথা বলা সাজে না। প্রিয় যুবক ভাইয়েরা, আমার ভয়ের কোনো কারণ নাই। মুসলমান মরলেও সে জিতে যাবে, বাঁচলেও জিতে যাবে। মুসলমানদের হারাবার কিছু নাই। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
যা বলছেন ওইটাই শেখ হাসিনার জন্য যথেষ্ট।
দেশের গণতন্ত্র, বাক স্বাধীনতা প্রতিষ্ঠায় তার রয়েছে অগ্রণী ভূমিকা। শেখ হাসিনার ভয়াল শাসনের মধ্যেও সাহসী কণ্ঠ জারি রেখেছিলেন তিনি। আওয়ামী লীগ সরকারের অনেক বড় বড় দুর্নীতি, অন্যায়, অবিচার নিয়ে কথা বলতে যেখানে অনেক মিডিয়া ভয় পেত, তখন তিনি নির্ভয়ে সবার সামনে সত্য তুলে ধরেছেন। বলছি সাংবাদিক ইলিয়াস হোসেনের কথা। অনুসন্ধানী সাংবাদিকতাকে যিনি নিয়ে গেছেন এক অনন্য উচ্চতায়। উনিশশো বিরাশি সালে চুয়াডাঙ্গায় সাংবাদিক হোসেনের জন্ম। তার বাবা নূর হোসেন একজন ব্যবসায়ী এবং মা হনুফা বেগম একজন গৃহিণী। তিনি দৌলতগঞ্জের জীবননগর থানা বহুমুখী মাধ্যমিক বিদ্যালয় থেকে এসএসসি পাশ করেন। পরবর্তীতে ইলিয়াস হোসেন চুয়াডাঙ্গা সরকারি কলেজ থেকে উচ্চ মাধ্যমিক সম্পন্ন করেন। এরপর তিনি ঢাকা চলে আসেন। কয়েক বছর বেসরকারি টেলিভিশন চ্যানেল আইতে সহকারী এডিটর হিসেবে কাজ করেন ইলিয়াস হোসেন। দু হাজার সাত সালে তত্ত্বাবধায়ক সরকারের আমলে যোগ দেন একুশে টিভিতে। এই টিভি চ্যানেলটিতে সাংবাদিকতা করার সময় নির্বাচনে কারচুপি সহ তুলে ধরেন সরকারের বিভিন্ন দুর্নীতির ফিরিস্তি। দু হাজার নয় সালে শুরু করেন একুশে চোখ শিরোনামের একটি অনুষ্ঠান। এই অনুষ্ঠানের মাধ্যমে রাতারাতি লাভ করেন জনপ্রিয়তা। অনুষ্ঠানটির মাধ্যমে অনেক বড় বড় অপরাধের মুখোশ দেশবাসীর কাছে উন্মোচন করেন হোসেন। অপরাধী বিএনপির কিংবা আওয়ামী লীগ, যে দলেরই হোক না কেন, তার নিরপেক্ষ সাংবাদিকতা থেকে রক্ষা পাননি কোনো অপরাধী। আর তা করতে গিয়ে অনেক ক্ষমতাবানের অপ্রিয় হয়ে উঠেছেন তিনি। একুশে চোখ শিরোনামের এই অনুষ্ঠানটির একশো ছিয়াশিটি পর্বের উপস্থাপনা করেন তিনি স্বয়ং। দু হাজার তেরো সালে বিমানবন্দরের স্বর্ণ চোরাচালান নিয়ে অনুসন্ধানী প্রতিবেদন করেছিলেন হোসেন, যা দেশব্যাপী হইচই ফেলে দিয়েছিল। এই রিপোর্ট করার জন্য তার নামে মামলা দায়ের হয়েছিল, যে মামলার রায়ে তার হয়েছিল ছয় মাসের জেল। বলা বাহুল্য, এই মামলার পর বদলে গিয়েছিল একুশে টিভির মালিকানাও। দু হাজার চোদ্দ সালের নির্বাচনে বনানীর একটি কেন্দ্রে হাতে নাতে আওয়ামী লীগের ভোট জালিয়াতি ধরেছিলেন হোসেন। এরপর থেকেই আওয়ামী লীগ সরকারের বিরাগ ভাজন হয়ে ওঠেন তিনি। তাকে নানাভাবে নিপীড়ন সহ চেষ্টা করা হয় গুম করে ফেলার, কিন্তু প্রাণে বেঁচে যান তিনি। ব্যক্তিগত জীবনে দু হাজার বারো সালে বিবাহ বন্ধনে আবদ্ধ হন হোসেন। তার দুটি সন্তান রয়েছে। আওয়ামী লীগ সরকারের নিপীড়নের মুখে স্ত্রী সন্তানদের নিয়ে দু হাজার পনেরো সালে বন্ধু শুভানুধ্যায়ীদের সহযোগিতায় তিনি যুক্তরাষ্ট্রে পাড়ি জমান, যেখানে তিনি রাজনৈতিক আশ্রয়ে বসবাস করেছেন। বিদেশে পাড়ি জমালেও দেশের প্রতি দায়বদ্ধতা থেকে এক বিন্দু সরে দাঁড়াননি তিনি। থেমে থাকেননি সাংবাদিক ইলিয়াস হোসেনের কার্যক্রম। সেখানে থেকে গণতন্ত্র, মানবাধিকার, দুর্নীতি, অন্যায় অবিচারের বিরুদ্ধে কণ্ঠ জারি রেখেছেন। সোশ্যাল মিডিয়ায় লেখালেখির পাশাপাশি ভিডিওর মাধ্যমে ন্যায় প্রতিষ্ঠার লড়াই জারি রাখেন। সোশ্যাল মিডিয়ায় হোসেনের রয়েছে বিশাল ফ্যানবেজ। তার নামে বেনামে রয়েছে অসংখ্য পেজ, ইউটিউব চ্যানেল, যেগুলোতে তার কর্মকাণ্ডের নানা ভিডিও তুলে ধরা হয়। ফেনীর নুসরাত হত্যা নিয়ে দেশের বেশিরভাগ গণমাধ্যম যখন সাদামাটা রিপোর্টে নিজেদের দায় সারতে চাইছিল, তখন এই নিয়ে অনুসন্ধানী প্রতিবেদন করেন ইলিয়াস হোসেন, যার ফলে ক্রমেই তিনি অন্যান্য মিডিয়ার চেয়ে হয়ে ওঠেন নির্ভরযোগ্য। ধামাচাপা দেওয়া বিষয়গুলো জানতে জানাতে তার বিকল্প হয়ে ওঠেন একমাত্র তিনি। দু হাজার একুশ সালে চট্টগ্রামের পুলিশ সুপার বাবুল আক্তারের স্ত্রী আলোচিত মিতু হত্যার মামলা নিয়ে অনেক তথ্য তুলে ধরেন তিনি, যে তথ্যগুলোকে অসত্য অভিহিত করে ইলিয়াসের বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা দায়ের করেছিলেন পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশন। এ মামলায় তার সম্পত্তি ক্রোকের নির্দেশ দিয়েছিলেন আদালত, কিন্তু এত সত্ত্বেও ইলিয়াস হোসেনকে দমাতে না পেরে সোশ্যাল মিডিয়ায় শুরু হয় বিষোদ্গার। আওয়ামী ঘরনায় ফ্যাসিবাদীরা তাকে পাগল, উন্মাদ বলে অপপ্রচার শুরু করে। বিদেশে তার নামে ঠুকে দেওয়া হয় মামলা। জ্যাকব মিল্টন নামের এক ব্যক্তি চাঁদা দাবি ও হুমকির অভিযোগে তার বিরুদ্ধে মামলা দায়ের করে। অনেকেই মনে করেন এই মামলা ছিল ইলিয়াস হোসেনকে দমানোর একটি কূটকৌশল মাত্র। নিউ ইয়র্কের কুইন্স কাউন্টি পুলিশ ডিপার্টমেন্ট ইলিয়াসকে ধরিয়ে দেওয়ার জন্য তার বাড়িতে দরজা ও শহরের বিভিন্ন স্থানে ধরিয়ে দিন পোস্টার লাগিয়েছিলেন। এ মামলায় গ্রেপ্তারের ছয় ঘন্টা পর তিনি ছাড় পেয়ে যান। মামলাটি যে সম্পূর্ণ উদ্বেগ প্রবণিত ছিল তা এ থেকেই পরিষ্কার হয়ে ওঠে। বাংলাদেশের প্রায় প্রতিটি গুরুত্বপূর্ণ বিষয়ে নিজের বিশ্লেষণী মতামত তুলে ধরা ইলিয়াস হোসেন ছাত্র জনতার গণঅভ্যুত্থানেও রাখেন উল্লেখযোগ্য ভূমিকা। বর্তমানে স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের পতনের পর অনেকেই তাকে বীরের বেশে দেশে ফিরিয়ে আনার দাবি জানাচ্ছেন।
একসময় আমি দীর্ঘদিন পত্রিকায় চাকরি করেছি, টেলিভিশনে চাকরি করেছি, অনলাইনে চাকরি করেছি। তো ওগুলো আজকাল আর কেউ অত মন দিয়ে দেখে না, কিন্তু সোশ্যাল মিডিয়াটা দেখে। যে কারণে আমি চাকরি বাকরি ছেড়ে দিয়ে আমি নিজেও সোশ্যাল মিডিয়া করি। আমি একটা ইউটিউব চ্যানেল করি এবং আমি মনে করি আমি খুব ভালো আছি এবং স্বাধীনভাবে কথা বলতে পারি, কারো কাছে জবাবদিহি করতে হয় না। যেমন এখানে প্রিন্স ভাই, উনিও আমার মতো স্বাধীন না কিন্তু, কারণ ওনাকে তার পার্টিতে যে জবাবদিহি করতে হয় যে কেন বলছেন। মান্না ভাইও স্বাধীন না, আমি স্বাধীন। আমি একমাত্র আমার বউয়ের কাছে জবাবদিহি করি আর মেয়ের কাছে জবাবদিহি করি। মেয়ে আর বউ বলে এত না বললেও পারতা, কেন এত বলো? এইটুক ছাড়া আর কোনো জব, যখন বেশি কিছু বলে আমি বাথরুমে ঢুকে যাই, ওদের মতো আর বলতে থাকে, একসময় টায়ার্ড হয়ে যায়, আর কিছু বলে না, মানে নিছে যে এটা এরকম করবে। কাজে আমি স্বাধীনভাবে বলতে পারি। কিন্তু ভাই আমি এটা দেখেন আপনার শিরোনামটা কি? শিরোনামটা হলো জুলাই আগস্টের গণ অভ্যুত্থান ও প্রবাসীদের ভূমিকা। আমি আসলে ভাবতেছিলাম যে আসলে প্রবাসীদের ভূমিকা মানে এটা কি, গণ অভ্যুত্থানের ভূমিকা নাকি গণ অভ্যুত্থানের পরের ভূমিকা?
আমি যদি গণ অভ্যুত্থানের ভূমিকা বলি, গণ অভ্যুত্থানে তারা কি ভূমিকা রেখেছে, আমি বলবো আমাদের প্রবাসীরা এক্সিলেন্ট ভূমিকা রেখেছেন। অ্যান্ড এক্সিলেন্টটা কীভাবে হতে পারে বলবেন যে প্রবাসীরা রেমিটেন্স পাঠায় নাই, না পাঠাইয়া হাসিনা সরকারকে বিব্রত করছে। এক্সিলেন্ট ভূমিকা তারা কিন্তু এটা করেছে। না হলে হাসিনার পতনের পরে এত রেমিটেন্স বাড়বে কেন? মানুষ নতুন সরকারের উপর খুশি হয়েছে, খুশি হয়ে প্রপার ওয়েতে রেমিটেন্স পাঠিয়েছে, এটা একটা পজিটিভ দিক। কিন্তু আমি মনে করি তারও চেয়ে বড় পজিটিভ দিক ছিল যে অভ্যুত্থানটা হয়েছিল, গণ অভ্যুত্থান হয়েছিল, এখানে প্রবাসে বসে আমাদের কিছু লোক এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এদেশের মানুষকে সংগঠিত করেছে, এদেশের মানুষকে বুঝিয়েছে যে কেন আপনাকে এটা করা উচিত, এদেশের মানুষকে ইনফর্ম করেছে যে কেন তাদের বিদেশে চলে যেতে হলো, এবং এদেশের মানুষকে দেখিয়েছে যে স্বৈরাচারী হাসিনার আসলে প্রকৃত চেহারাটা কি। এবং আমি মনে করি একটা গণ আন্দোলনের জন্য এর চেয়ে বড় আর কিছু হতে পারে না। এখন কথা হলো কারা করেছে এগুলো, এই লোকগুলো কারা? তাদের আপনারা সবাই চেনেন, কিন্তু এই লোকগুলো কিন্তু অচেনা কেউ না। এই পিনাকি ভট্টাচার্য, elias hossain, কনক সরোয়ার, আমি দুই তিনটা নাম বললাম আর কি, আরও এরকম অনেক নাম কিন্তু আছে। এরা কিন্তু এখন এদের অনেককে হয়তো আমিও ব্যক্তিগতভাবে অতটা পছন্দ করি না, কিন্তু আমার পছন্দ না পছন্দ কিছু যায় আসে না। এরা মানুষকে ঐক্যবদ্ধ করতে পেরেছে কিনা, that is the point. এবং একটা কমন ইস্যুতে, একটা কমন ব্যাপার থেকে হাসিনাকে সরাতে হবে, এই ইস্যুতে তারা সক্রিয় ছিল কিনা, তারা মানুষকে, মানুষের মধ্যে সেই চিন্তাটা জাগ্রত করতে পেরেছিল কিনা, that is the point. তারা পেরেছিল এবং তারাই পেরেছিল। তাদের ভূমিকা আমি মনে করি বিরাট কিছু ছিল। এখন তারা কি ভাবছেন? এখনো তাদেরকে আপনারা দেখেন, তারা কি আমাদের বর্তমান সরকারের কর্মকাণ্ড নিয়ে হ্যাপি? একবার ভাবেন, যে লোক হাসিনা সরকারকে সরানোর জন্য পাগল হয়ে গেল, যে লোক ইউনূস সরকার আসার পর তার প্রশংসা করলো, তারা এখন কেন করে না? তারা কি কিছু চেয়েছিল যে ইউনূস সরকার তাদের কিছু টাকা পয়সা দিবে? চেয়েছিল? চায়নি। তো তারা কেন? তাহলে তারা কি বিভ্রান্ত? এটা ভাবেন, তারা কি বিভ্রান্ত? অথবা তারা যেগুলি বলে সেগুলি মিলিয়ে নেন, তারা কি বলে আমরা কি দেখি, আপনি কি দেখেন বাজারে যেয়ে, আপনি কি দেখেন রাস্তায় হেঁটে, আপনি কি দেখেন আমাদের উপদেষ্টাদের বক্তব্য শুনে? ভাবুন কি চেয়েছিলেন, কি পেয়েছেন, তারা এখন কি বলে, আমাদের ওনারা এখন কি বলে। এটা নিয়ে আমি নিজস্ব কোনো মন্তব্য করতে চাই না, কারণ আমি প্রতিদিনই বলি, খালি এখানে বলছি আমি এই চিন্তাগুলো কিন্তু আমাদেরকে করতে হবে। একটা কথা মাথায় রাখবেন, কেউ মসিহা না, কেউ আপনাকে কেউ কিছু করে দিবে না।
যা কিছু করার আমাকেই করতে হবে। আমি যদি এখানে ভুল কিছু বলতে থাকি আপনারা আমাকে থামিয়ে দেবেন, ভাই আপনার এই পাগলামি আমি শুনতে চাই না, তখন আমি বুঝবো আমি পাগলামি করতেছি। যতক্ষণ পর্যন্ত আপনারা আমাকে না থামাবেন আমি ভাববো কি আমি তো খুব ভালো বলতেছি। মানুষকে থামাতে হবে, মানুষকে বলতে হবে এনাফ।
আমাদের আইন উপদেষ্টা যিনি আছেন ওনার দরদ নাই আমাদের ব্যাপারে, ওনাকে দেখি আমরা ইনশাল্লাহ উনি কিভাবে কি সামনে কিভাবে কত কি করেন উনি, ওনার দরদ কত বড় উনি দরদ। আপনাকে আইন উপদেষ্টা বানানো হয়েছে আঠারো সতেরো বৎসরে হাসিনার গুন্ডাতন্ত্র আমাদের মতো হাজার হাজার আলেম বিএনপি জামাত আলেম ওলামা নাগরিকদেরকে তারা মামলা মিথ্যা মামলা দিয়েছে। আপনি আইন উপদেষ্টা হয়েছে ওগুলো ওগুলো রহিত করার জন্য, আর আপনি বলতেছেন কত মানুষ সুরক্ষা দেওয়া আপনার দায়িত্ব। এরা কত মানুষ পক্ষে থাকে, টেলিস্টের পক্ষে থাকে, এগুলো সব india করাচ্ছে। আমার ভাইয়েরা, আজকের এই মাহফিল থেকে আমি আপনাদেরকে সর্বশেষ আহ্বান জানিয়ে যাচ্ছি, সবাই হিন্দুস্তানের বিরুদ্ধে সর্বাত্মক সংগ্রামের জন্য তৈরি থাকবেন সবাই। এই হিন্দুস্তান সতেরো বৎসর আওয়ামী লীগকে আমাদের চাপিয়ে দিয়েছিল, আওয়ামী লীগ শেষ এখন হিন্দুদেরকে সামনে নিয়ে এসেছে। ওইটা এখন ধরা হচ্ছে, এখন আরেকটা করবে, এখন চেষ্টা করবে, সে বহু চেষ্টা করবে। বাংলাদেশে মূর্খ এক বুদ্ধিজীবী হুমায়ুন আজাদ ছিল, নাম শুনছেন? হুমায়ুন আজাদ পান্ডা, পান্ডা বুদ্ধিজীবী, অশিক্ষিত বুদ্ধিজীবী। ওর বই যত পড়বেন তত আপনার ইমান বেড়ে যাবে। মানে এত ফালতু ফালতু আলাপ তার বইয়ের, তার বই কি লেখা আছে? আমি আগে মনে করিতাম মানুষ হিসেবে আমি শ্রেষ্ঠ, তখন আমি বিজ্ঞান বুঝতাম না। যখন আমি শিক্ষিত হলাম, বিজ্ঞান বুঝলাম, আধুনিক জমানার প্যাটার্ন বুঝলাম, তখন বুঝলাম না আমি তো গরু ছাগল কুত্তার মতো, আমি সাধারণ, আমি একজন মানুষ, আমি একটা জীব। বইয়ের মধ্যে লেগেছে, কথা বুঝেন নাই মনে হয়? মানে মানুষ সাধারণ একটা জীবের মতো জীব, বাস এরকম। মানুষ জন্তুর মতো একটা জন্তু, মানুষ আশ্রম মখলুক। এইসব দ্বারা আমাদের দেশের শাহবাগী বুদ্ধিজীবীরা মানতে চায় না, কারণ মানুষ আশ্রম মখলুক বললে মানুষের দায়িত্ব আছে, মানুষের জীবন লক্ষ্য উদ্দেশ্য আছে। ওরা বলতে চায় মানব জাতির কোনো লক্ষ্য উদ্দেশ্য নাই, গরু ছাগলের মতো। ওরা এটা বলতে চায় গরু ছাগলেরও অন্ন বস্ত্র বাসস্থানের ব্যবস্থা আছে, তারা বলতে চায় মানুষেরটা একটু উন্নত মানের আর কি, বস এতটুকু। মানুষও জন্তু আর কুত্তাও জন্তু, কুত্তার খাবারটা একটু নিম্নমানের, মানুষেরটা একটু উন্নত মানের। গরুও একটা জীব, মানুষও জীব, গরু একটা থাকার মতো ব্যবস্থা তার মধ্যে তো নিম্নমানের, আর মানুষের বুদ্ধিশুদ্ধি আছে তারটা একটু উন্নত মানের। এ হচ্ছে তাদের কথা। এগুলো আমি পড়তে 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 আমার এই চশমা এটা এখন কারাগার আসে, এখন এটাকে ডাবল ডাবল ইয়ে করেছে, এখন চোখে কিছু দেখি না, এখন এখন বহুত সমস্যা। শুধু বই পড়তে পড়তে আমার এই চোখের অবস্থা হয়েছে। এই নাস্তিকদের, এই ভেজালদের, এই বুদ্ধিজীবীদের, এই শাহবাগীদের আর ভারতীয়দের, আমেরিকানদের, এগুলো পড়তে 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 আলহামদুলিল্লাহ আমার কোরআনের প্রতি এমন আস্থা বেড়ে গেছে, আর আমার এর মধ্যে কোনো সন্দেহ, আর কোনো এখানে আর কোনো ভেজাল নেই ইনশাআল্লাহ।
আমি এখন আমার মিশন এই কোরআনকে আবার বিশ্ব সভ্যতার বিরুদ্ধে এই কোরআনকে বিজয় করা, এটা হচ্ছে আমার মিশন। এটা ইনশাআল্লাহ এই মিশন আপনাদের যুক্ত হতে হবে। আগামীদের বাংলাদেশ কোরআনের বাংলাদেশ হওয়ার জন্য এখন থেকে আপনাকে নিজেকে পরিবর্তন করতে হবে, মসজিদকে আবাদ করতে হবে, কোরআনকে ধরতে হবে। আপনারা প্যান্ডেলে যে কয়েকজন জমায়েত হয়েছেন, যদি আপনারাই যদি গর্জে ওঠেন যে আজকে তো আমি গা ঝাড়া দিয়ে উঠলাম, আমি আজকে আমি সাহাবী হয়ে গেলাম, দেখবেন এই প্রভাব আপনার পরিবারে পড়বে, আপনার বোনের মধ্যে পড়বে, ভাইয়ের মধ্যে পড়বে, স্কুলে পড়বে, কলেজে পড়বে, সব জায়গায় পড়বে। এইভাবেই তো সমাজ গড়ে উঠবে। সাহাবায়ে কেরাম গুটি কয়েক লোক পুরা শিরকের সমাজ, পৌত্তলিক সমাজ, মূর্তির সমাজ, জেনা ব্যভিচারের সমাজ, সুদ ঘুষের সমাজ, পুরা উল্টাই এমন সমাজ, এরকম সমাজকে উল্টে এরকম করে দিয়েছেন, উল্টে দিয়েছেন। দেন না তারা উলট পালট করে দিয়েছেন পুরো সমাজটা। আর বাংলা এখানে তো আমরা মুসলমান আছি, এখানে আপনার কথা সবাই শুনবে। এখনো দাড়ির ইজ্জত আছে, টুপির ইজ্জত আছে, কোরআনের বলে এরকম অন্তত মানুষ, মেয়েরা আমার দিনে একটু বোরকা এরকম কিছু হলো করে। তো সমাজ তো কিছু অ্যাডভান্স আছে মোটামুটি। এই সমাজকে যদি বদলাতে না পারেন, তেইশ বছরে আমাদের নবী মূর্তির সমাজকে এরকম সমাজকে পাল্টাইয়া এরকম সমাজ করে দিয়েছেন। আর আমরা আগে থেকে ইসলামের সমাজ চলে আসতেছে, এটাকে আমরা ঠিক করতে পারতেছি না। তার মানে আমার মধ্যে আপনার মধ্যে ভেজাল আছে, আমি আপনি ঠিক হয়ে যাই। আমরা কেন এই কথা বলতেছি? এই কথা আমি এই জন্যই বলতেছি, আমি আপনি যদি মুত্তাকি না হই এখন আগামীতে যে চূড়ান্ত লড়াই আসতেছে, আলামত তো বুঝতেছেন, আলামত বুঝতেছেন তো? এই দেশ দুর্বল দেশ, ইসকন নিষিদ্ধ করবে বলে আপনার মনে হয়? ইসকন নিষিদ্ধ করবো, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান পরিষদ এটা নিষিদ্ধ হবে? ধরো এটা নিষিদ্ধ হলো, সনাতনী সমাজ কি হিন্দু কিছু একটা আছে নিষিদ্ধ হবে? এদের কয়টা সাপের গর্তের মধ্যে একটা গর্ত বন্ধ করলে আরেকটা উঠবে, ওইটা বন্ধ করলে আরেকটা উঠবে। ছায়ানট, উদীচী, ডেইলি স্টার, প্রথম আলো, জনকণ্ঠ, একাত্তর টিভি, সময় টিভি, ওরে বাপ রে বাপ, কয়টা কয়টা আমাদের শত্রু বলেন, কয়টা শত্রু আমাদের? এই দেশ তো আপনারা চালাচ্ছেন না, রক্ত দিয়েছেন আপনারা, কিন্তু আপনাদের প্রতিনিধি নাই, প্রতিনিধি গেছে সব প্রথম আলো থেকে গেছে। আমাদের আইন উপদেষ্টা যিনি আছেন ওনার দরদ নাই আমাদের ব্যাপারে, ওনাকে দেখি আমরা ইনশাল্লাহ উনি কিভাবে কি সামনে কিভাবে কত কি করেন উনি, ওনার দরদ প্রথম আলো নিয়ে দরদ। আপনাকে আইন উপদেষ্টা বানানো হয়েছে আঠারো সতেরো বৎসরে হাসিনার গুন্ডাতন্ত্র আমাদের মতো হাজার হাজার আলেম, বিএনপি জামাত আলেম ওলামা নাগরিকদেরকে তারা মামলা মিথ্যা মামলা দিয়েছে। আপনি আইন উপদেষ্টা হয়েছে ওগুলো ওগুলো রহিত করার জন্য, আর আপনি বলতেছেন কত মানুষ সুরক্ষা দেওয়া আপনার দায়িত্ব। এরা কত মানুষ পক্ষে থাকে, টেলিস্টারের পক্ষে থাকে, এগুলো সব india করাচ্ছে।
আমার ভাইয়েরা, আজকের এই মাহফিল থেকে আমি আপনাদেরকে সর্বশেষ আহ্বান জানিয়ে যাচ্ছি, সবাই হিন্দুস্তানের বিরুদ্ধে সর্বাত্মক সংগ্রামের জন্য তৈরি থাকবেন সবাই। এই হিন্দুস্তান সতেরো বৎসর আওয়ামী লীগকে আমাদের চাপিয়ে দিয়েছিল, আওয়ামী লীগ শেষ এখন হিন্দুদেরকে সামনে নিয়ে আসছে, ওইটা এখন ধরা খাচ্ছে, এখন আরেকটা করবে, এখন চেষ্টা করবে, সে বহু চেষ্টা করবে। আসলে বিপদ যখন কারো চোখের সামনে আসে তখন ওই যে বলে পিপিলিকার পাকা গজে মরিবার তরে ইন্ডিয়ার পাকা গজাচ্ছে। এখানকার কিছু মিসকিন হিন্দু রাজনীতিবিদ মনে করতেছে আমাদের আব্বা আমাদেরকে ইন্ডিয়াতে এসে মুসলমানদেরকে সাইজ করবে। তোর আব্বা আসি মুসলমানদেরকে সাইজ করবে, তোর আব্বারও অন্য জায়গাতে মুসলমানদের সাইজ করে দিবে জায়গা মতো। কথা বুঝে নিয়ে এগুলো। হ্যাঁ, মুসলমান কি শুধু খালি বাংলাদেশে লাগি? হ্যাঁ, মুসলমান শুধু বাংলাদেশে মুসলমান? হ্যাঁ, জায়গা মতো আগে যারা দিল্লি নিয়েছিল ওরাই আবার ওদিক থেকে চলে আসবে, আমরা দিক থেকে যাবো। হ্যাঁ, ইনশাআল্লাহ। ইসলামের চক্রান্ত বন্ধ করো। পুরো ভারত মহাদেশের হিন্দুদের উচিত ইসলাম গ্রহণ করা, অথবা অথবা ইসলাম যে শান্তির ধর্ম, এটা হিন্দুরাও বিশ্বাস করতে এক সময় করতো না। আওরঙ্গজেবের আমলে, শায়েস্তা খানের আমলে হিন্দুরা শান্তিতে বসবাস করে নাই। বর্তমানে তো ইসলামী সরকার নাই, এই সরকারও কোনো ইসলামিক না, আগের সরকার ইসলামিক না, এর আগের সরকার ইসলামিক না, পাকিস্তান ইসলামিক সরকার ছিল না। সব এর এইসব ইসলামিক সরকারের একদিকে, আর শায়েস্তা খান একটা ছিল আঘাত বা ইসলামী সরকার, কথা ঠিক না বেঠিক? হিন্দুদেরকে জিজ্ঞেস করবো বাবা দাদারা, শায়েস্তা খান আমলে কত শান্তিতে ছিল, আওরঙ্গজেবের আমলে, মুঘল আমলে সব জায়গায় হিন্দুরা শান্তিতে ছিল, ছিল কিনা হিন্দুরা? তোরা ইসলাম প্রতিষ্ঠা হলে তোদের লাভ আছে, তোদের মেয়েদের সুরক্ষা আছে। তোমাদের হিন্দু মেয়েদেরকে হিন্দু ছেলেরা কিডন্যাপ করে নিয়ে যাচ্ছে, ভারত দর্শন করতেছে, ইসলাম আসলে কেউ দর্শন করতে পারবে না। আমি হিন্দুদেরকে বলেছি, ইসলাম প্রতিষ্ঠা শুধু মুসলমানদের এই সুরক্ষার জন্য না, হিন্দু সহ সকল সংখ্যা লঘু সম্প্রদায়ের সুরক্ষার জন্য শরীয়তের বিধান দরকার, ঠিক কিনা? হযরত আলী বলেছেন এদের নাম হচ্ছে আহলে জিম্মা, সুতরাং এদের রক্ত, এদের মানব সম্পদ রক্ষা করে আমাদের দায়িত্ব। পরিষ্কারভাবে বলা আছে এগুলো। আসুন আমরা আপনারা সবাই নতুন করে কোরআন কোরআনের দ্বারা আমরা চালু করি, আমরা তালিম চালু করি, ঘরে ঘরে তালিম ইসলাম প্রচার করি, মেয়েদেরকে আমরা ইসলামের শিক্ষা শিক্ষিত করে গড়ে তুলি। বিশেষ করে আমি যেটা বারবার বলছি, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় ব্যাপকভাবে ইসলামের গণজাগরণ শুরু করি। স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় যখন জেগে যাবে তৌহিদের পক্ষে, সেদিন বাংলাদেশ নতুন খেলা শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, হুজুরের বক্তব্য আপনারা শুনলেন, এখন আপনারাই জানাবেন আপনাদের মতামত, আপনারা কতটা একমত হুজুরের এই বক্তব্যের সাথে। পিনাকি ভট্টাচার্য সাংবাদিক ইলিয়াসের কাছে আমরা সত্যিই ঋণী। কি ঋণী নয়? অবশ্যই আমরা ঋণী। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা আপনাদের মতামতটা কমেন্ট করে জানাবেন, আপনারা কি বলতে চান সাংবাদিক ইলিয়াস এবং পিনাকি ভট্টাচার্যকে নিয়ে।
প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, পিনাকি ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াস হোসেন এরা না থাকলে হয়তো এই হাসিনার পতন হতো না। এটা কিসের জন্য বলছি আপনারা নিজেরাও জানেন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, তাই আর কথা বাড়াবো না। আজকে এতটুকুই বলতে চাই, এই বীর সন্তানদেরকে স্যালুট জানাই, অন্তরের অন্তরস্থল থেকে শ্রদ্ধা, ভালোবাসা এবং ভক্তি পিনাকি ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াসের জন্য। এবং আমাদের সকলের একটা দাবি ছিল, আমরা সকলে চাই পিনাকি ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াসকে উপদেষ্টার একটা দায়িত্ব দেওয়া হোক, যে কোনো মন্ত্রণালয়ে এই দুইজনের দায়িত্ব দেওয়া হোক। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা কে কে চান সাংবাদিক ইলিয়াস এবং পিনাকি ভট্টাচার্যকে উপদেষ্টা হিসেবে দেখতে? অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। আল্লাহ হাফেজ।